জিয়াউর রহমান মাজারে এখন আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে আমরা পুষ্পস্তবক অর্পণ করছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে আমরা একটু পরে প্রার্থনা করব, আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করুন। আর এই যে লক্ষ লক্ষ যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ বেহেশতবাসী করুন। এবং আমরা যারা এই পৃথিবীতে আছি, বাংলাদেশে আছি, আমরা যাতে মান সম্মান সহকারে যাতে এই বাংলাদেশের যে সমৃদ্ধির সাথে সাথে আমরাও আমাদের জীবনকে যাতে সমৃদ্ধময় করতে পারি। এই যে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা যারা আসছি জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে, তাই সবার প্রতি আমাদের একটা শুভেচ্ছা এবং আজকে স্বাধীনতা দিবস, এই আজকের দিনেই বাংলাদেশের স্বাধীনতা ডিক্লেয়ার হয় এবং মেজর জিয়াউর রহমান প্রথম তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং তিনি we revolt, যে আমরা বিদ্রোহ করলাম, যে সরকারি চাকরি করে তিনি রাষ্ট্রের বিরুদ্ধে যখন অস্ত্র ধারণ করেন, তখন বুঝতে হবে এই লোকটার মধ্যে কীরকম দেশপ্রেম আছে, তাই না? এই দেশপ্রেমের কারণেই আজকে তিনি একজন সৎ, নির্ভীক, হ্যাঁ, এবং অক্লান্ত পরিশ্রমী একজন নেতা হিসেবে তিনি বাংলায় একটা অবিসংবাদিত নেতা হিসেবে কিন্তু আছেন। তার প্রতিদ্বন্দ্বী কেউ নাই, সবারই সমালোচনা আছে, কিন্তু তাকে নিয়ে কিন্তু কোনো সেরকম কোনো সমালোচনা, বিরূপ মন্তব্য মানুষের মধ্যে নেই। তাই আজকে আমরা এখানে আসতে পেরে অনেক আনন্দিত। আমরা এখানে এসেছি, আমরাও ফুল দিব। এখানে হাজার হাজার মানুষ এখানে আসছে। এই যে আমরা দেখি এখানে আসছে, এই যে আরেকটা আসছে। হ্যাঁ, এত ফটো ভালো না। এই যে এই যে হ্যাঁ, এই যে তোমার কালার বানাই দিই, তোমার কালার বানাই দিই যাতে মাছগুলো যাতে না পায় ভবিষ্যতে। একদম সিল মেরা দিই, সিল মারো ভাই, সিল মারো। হ্যাঁ, সিল মেরে দিই। হ্যাঁ।
লোক তো আজকে বেশি আসে নাই ফাউন্ডেশনে।